এই আজকে জি বাংলা রান্না করে ওই মহিলার নাম কি সুদীপা সুদীপা ব্যানার্জি জি আচ্ছা এই জায়গা কি বাউন ব্রাহ্মণ আছে না বাউন আছে আছে দুই একটা এই বাংলাদেশে কি ব্রাহ্মণ সব মরিয়ে গেছে না আছে তাই বাংলাদেশের কোনো ব্রাহ্মণ পেপার পত্রিকায় কোনো নিউজে কোনো এরা বলছে যে এই তুই ব্রাহ্মণ সমাজ থেকে বয়কট এই দেখছেন একজন বলছে তাহলে কি এইগুলো কি সব অন্য ধর্ম গ্রহণ করছে এটাও কি ব্রাহ্মণ নাই না ওরাও কি সবগুলো ওই ওই দলের লোক ওরাও কি রান্দে খায় নাকি তাই যদি না খায় না রান্না করে তাহলে যে জি বাংলায় যে কাজটা করেছে জি বাংলা রান্নাঘরের সেই ব্যক্তি সুদীপা চ্যাটার্জি ও যে কাজ করছে এইটার প্রতিবাদ কে কে জানিয়েছেন আর কে কে জানান নাই যারা জানান নাই ওরা একটাও গীতা মানেন না যারা এই কর্মের প্রতিবাদ জানায় না ওরা একটাও গীতা মানে না কি কাজ করছে ব্রাহ্মণের মেয়ে হয়ে গোমাংস রন্ধন করেছে তাবার দেখাইছে কোনটা কোনটা দিয়া তো এই শ্রীমদ্ভাগবত গীতায় ভগবান কৃষ্ণ নিচে অর্জুনকে বললেন অর্জুন বললেন আমি যুদ্ধ করিব না আর অর্জুনকে ভগবান কৃষ্ণ সাধু বাবা এদিকে তাকান राधे राधे বাবা তাহলে অর্জুন কতটা ভালো করে বুঝবেন অর্জুন বললেন আমি যুদ্ধ করব না বলেনি আর ভগবান হয়ে তিনি বলেন যুদ্ধ করতে হবে ভাই না কৃষ্ণ আমি করবো না বলছে কেন করব না সখা? এই একটাই ধর্ম ভগবানের সাথে বন্ধু করা যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবান রে ভাই বলে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে রূপে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে সখা রূপে পাওয়া যায় একটাই সনাতনকে কাঁধে পাললে দাঁড়িয়ে বলো যেটা আমি মিথ্যা বলছি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বলো যে সনাতন ধর্ম এটা নাই আমি দেখিয়ে দিতে চাই আমি যেগুলো বলছি প্রত্যেকটা আমার ভগবান করে দেখিয়ে দিয়েছে করেছে কি না এই বলছি তমেব মাতা চাপিতে তমেব তমেব বন্ধু উচ্চ শাখা তমেব তম দেব দেব তমেব দেব দেব কাঁধে চড়ায় কাঁধে চড়ে করে ক্রিয়ারণ তুমি কোন বড় লোক তুমি আমি সম একটাই ধর্ম ভক্ত আর ভগবান একাকার হতে পারে তার নাম সনাতন একটু সনাতনের কথা ভালো করে শ্রবণ করো খালি শূওরের জল খাইয়ে সনাতনী দেখাতে যেও না সনাতন কি কাকে আগে উপলব্ধি করতে শেখাও যে সনাতন ধর্মটা কি পৃথিবীতে একটাই সনাতন ধর্ম যে সনাতনে ভগবানের সাথে সমAND কথা যায় সম্পর্ক করা যায় ভগবানকে গোলক থেকে ভুলকে আনার অধিকার একমাত্র সনাতন ধর্মের আছে আছে কি কিনা কি নাই তাহলে এখানে একটু বুঝার চেষ্টা করুন তাহলে গীতা মানছি কোথায় গীতায় বললেন অর্জুন বললেন ভগবান আমার জ্ঞাতিকে বধ করে আমি কখনোই রাজত্ব চাই না তাই তো বলেছে এখন তো বর্তমান প্রতি ঘরে ঘরে গীতা শিক্ষা চালু হয়েছে হয়েছে না আচ্ছা গীতা পড়ানো হয় হয় গীতা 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 শিক্ষা শিক্ষা দেওয়া দেওয়া না এখন পড়ানো হচ্ছে কিন্তু হয়নি আগে যদিও গীতা কম জানতো তারা গীতা শেখত পড়তো না আর এখন গীতাকে পড়া হচ্ছে কিন্তু মেনে নেওয়া হচ্ছে কেন মেনে নেওয়া হচ্ছে না অর্থাৎ গীতায় ভগবান কি জানাতে চাইছে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা পাঠকের প্রত্যেকটা আলোচকের এই গীতার তত্ত্বটাকে প্রতিটা জীবকে উপলব্ধি করাতে হবে ভগবান কি বলছে ভগবান অর্জুনকে দ্বারা যুদ্ধ করাতে চাইলেন আর এই সনাতনী সাধুরা কয় ওই যুদ্ধ না এই দেহটাই কুরুক্ষেত্র ও দাদু এত মধু দিলে হবে না সব জায়গায় সব জিনিস না তাহলে বিপদে পড়িয়ে সব সব জায়গার গান জায়গা গাওয়া যাবে না যখন যে যুগ ধর্ম প্রবর্তনম যে যুগে যাহা চায় যখন যেমন তখন তেমন সনাতন ধর্ম যখন যেমন তখন তেমন ভগবান কৃষ্ণ শিখিয়ে দিলেন তুমি একজন যুদ্ধার কাছে তুমি একজন যোদ্ধা সাজবে একজন বৈষ্ণবের কাছে তুমি একজন কৃতজ্ঞ বৈষ্ণব সাজবে ভক্ত সাজবে কিন্তু যখন একজন কাছে যাবে তখন তোমার তোমার হয়ে যুদ্ধ হবে। কারণ না হলে অসুরের কাছ থেকে তুমি বাঁচতে পারবে না কি প্রয়োজন আছে কিনা অসুরের কাছে যদি আপনি মাথা নত করেন বাঁচতে পারবেন তাহলে ওখানে কি করতে হবে তাহলে গীতায় বললেন আমরা করছি কোনটা এই বাংলার বুকে এই যে যে আজকে ভারত বাংলা ভারতের এই বাংলাদেশী সনাতনী জাতির সম্মান মারার জন্য ওই যে যে দুষ্ট মহিলা ওই যে যে ফ্যাশিয়াল মহিলা ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ও ভারত লাগতো না ও রাস্তায় বেরোইতো আরে পাড়াই একেবারে সেফটা আম ফলছি বানাই দিতাম আর মেকআপ মাইরে পিকআপ বানাই দিতাম যে কত বড় সাহস হইছে বাংলার সনাতনী ধর্ম নিয়ে সিনেমিনি খেলবার দেওয়া যাবে যাবে সনাতন ধর্ম কি কোনো খেলার ধর্ম সনাতন ধর্ম কি ছোট করার ধর্ম সনাতন ধর্ম কি প্রেমের ধর্ম দয়ার ধর্ম করুণার ধর্ম ভালোবাসার ধর্ম কি রাগ হচ্ছেন নাকি কি আমার বয়স্ক বাবাদের একটু কষ্ট হচ্ছে নাকি রাগ হচ্ছে হ্যাঁ আপনাদের কথা পরে বলবো আগে আমার এই কথা বলতে হবে কেন বলতে হবে আপনাকে এখন লাঠি ধরার ক্ষমতা নাই এই বাংলাদেশে কতবার এই কয়েক বছর আগে নানুয়া দিগির পারে যখন সনাতনী এই ইস্কনে দুটো ছেলেকে হত্যা করা হলো দুর্গাপূজার সময় যে চক্রান্ত করে কোরআন রেখে হনুমানের পায়ে যে আমাদের যন্ত্রণা দেওয়া হয়েছিল এই যে যারা ঘরে ঘরে এই যে গ্রাম অঞ্চলে সাধুরা খালি কৃষ্ণ কৃষ্ণ বলেন তখন আপনাকেও ঘুম ঠিকই হয়েছে কিন্তু আমরা ঘুমাতে পারি না আমরা ঘুমাতে পারিনি আমাদের যন্ত্রণাটা লেগেছিল তাই আমি আশা রাখব প্রতিটা ছেলের হৃদয়ে সনাতনী অরিজিনাল সনাতন বস্তুটাকে চিনিয়ে দিতে হবে জানিয়ে দিতে হবে শিখিয়ে দিতে হবে আমার মহাপ্রভু নিজে মুখে বলেছে কি বলেছে একটু ভালো করে শিখুন আমার দিকে চরণে হাত রেখে বলছি আর কথা বলো না এর পরে কিন্তু অন্যতা বলবো আমার একটা বাবা একটু লড়ে না তোমাদের এই পাশটা একটু কথাটা একটু ভালো করে শোনো মা জীবনে কত কষ্ট এই কদমবাড়ি থেকে নয় শুধু বাংলাদেশের নিত্য নৈমিত্ত ফেসবুকে দেখি অমকের মেয়ে ধর্মান্তরিত অমকের ছেলে ধর্মান্তরিত তখন বুকে বুকে মানে মানে না না এই অঞ্চলে একটু সচেতন করার জন্য আজকে আলোচনা আপনি ধর্মীয় কথা কৃষ্ণ কথা যতই বলেন যদি পাত্র তৈরি না হয় যদি সনাতন টিকে না থাকে তাহলে এই ধর্ম কোথায় বলবেন আগে জাতিকে রক্ষা করা শিখতে হবে তারপরে গ্রন্থ পারো আগে সচেতনা শিখতে হবে এক সপ্তাহ ভাগবত দিলেন পনেরো দিন ভাগবত দিলেন যদি নিজের ঘরের মেয়ে ধর্মান্তরিত হয়ে যায় তাহলে আপনার ভাগবত দিয়ে লাভ তুমি মালা করে কোন লাভ পাবে যদি তোমার ছেলে ধর্মান্তরিত হয়ে যায় তোমার ছেলেকে আগে সনাতন ধর্ম কি এটাকে আগে জানাও আগে শিখাও আগে বুঝাও তারপরে তুমি সাধু হয়েও একা সাধু হয়েও না পরিবারটাকে নিয়ে সাধু হও তবে তুমি সাধু তুমি একা সাধু হলে কোনদিন সাধু হতে পারবে না পারবে বাবা দেখেন কত সাধু আছে নিজের মালা টপ টপ করে ছেলে আরেকজনের বউ নিয়ে পালাইয়ে ছারে ছেলেকে কি শিক্ষা দিলে ছেলেকে কি শিক্ষা দিলে তুমি তাকে এই শিক্ষাটা দাও যে বাবা আমি তুলসীর মালা গলায় নিয়েছি আমি তিলক ধারণ করেছি আমি মহাপ্রভুর নাম করছি আমাকে তুমি হেও পূর্ণ করো না এই কথাটা যদি কোনো বাবা তার সন্তানকে শেখায় তার সন্তান কি অমানুষ হতে পারে পারবে অমানুষ হতে পারবে পারবে না তাহলে আগে শিক্ষা দিতে হবে কোনটা মনুষ্যত্ব অর্জন করার কথা তো মনুষ্যত্ব অর্জন হয় কি সে শুধু কর্তাল বাজাইলে হরে কৃষ্ণ গাইলে না আগে করতাল বাজিয়ে হরে কৃষ্ণ গাইলে মনুষ্যত্ব শিক্ষা হয় না আগে কি করতে হবে আগে নৈতিকতা শিক্ষা দিতে হবে যার নৈতিকতা শিক্ষা নেই আগেই হরে কৃষ্ণ গিয়ে ঝম্প পরে ওই নামে কাজ হবে না হবে না আজকে আসুন কথাটা না বলে পারছি না রাধে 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 যে কথাটা বলেছি তাহলে গীতায় শিক্ষা দিলেন কি যুদ্ধ করব না ভগবান বললেন যুদ্ধ করো কেন যুদ্ধ আমার আত্মীয়কে বধ করা যাবে না ভগবান বললেন যে না যে আত্মীয় তোমার ধর্মের পক্ষে না এই যুবক ছেলেরা সনাতন ধর্মে কি বলেছে জানো সনাতন ধর্মে স্পষ্ট আজকে হিংসা শিখিয়ে দেব অহিংসা পরম ধর্ম নয় আর হিংসায়ও ধর্ম যদি আমি হিংসায় ধর্ম হয় এটা না দেখাতে পারি তাহলে আমি মাথার কেশ চেয়ে চালকাতা মাখিয়ে ছেড়ে দেবেন কোন হিংসা সনাতন ধর্মে বলছি সেই সে পরম বন্ধু সেই পিতা মাতা কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা বলছে তো বলা আছে তো আর একটা কথা বলছে কি যার মুখে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখোপানে চেও না কি এ কথা আছে তা আচ্ছা তাহলে এখানে শাস্ত্রে কি বললেন এটা কি হিংসার কথা বলছে না যাহার মুখে ভাই হরি কথা নাই কার কাছে যেতে মানা যার মুখে এই যে যুবক ছেলেরা তুমি বন্ধু করবা তার সাথে যে বন্ধুর দ্বারা তোমার জাতি এবং তোমার ধর্ম নষ্ট হোক এমন কোন ব্যক্তির সাথে বন্ধু করা যাবে না এই মায়েরা আপনার মেয়েকে বান্ধবী করে দিতে হবে একজন শুদ্ধ ভক্তের সাথে কারণ কি যুবক ছেলেরা ভালো করে জেনে যাবে এই অঞ্চলটায় বেশিরভাগ আমাদের ওইটাকে কি বলে যে টাকা ঋণ দেয় ওইটাকে কি বলে যেন হ্যাঁ এনজিও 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 এবং সংস্থা এই এনজিও লোন যারা আনেন আপনার বাড়িতে যুবতী মেয়ের কাছে টাকা দিয়ে আপনি অন্যত্র চলে যাবেন আর যুবতী মেয়ে দিয়ে এই লোনের টাকা পরিশোধ করবার জন্য এনজিওর কর্মচারী আসলে পরে তাকে টাকা দিতে যাবেন দোয়াবেন আপনার যুবতী মেয়েকে দ্বারা এইটা যারা দিবেন তারা এক নম্বরে গাধা এই করে আমার সনাতন ধর্মের অনেক রামশীল অঞ্চলে এই রকমভাবে অনেক ওই যে আমার ছেলেটা যখন লেখাপড়া করে ও যখন রামশীল কলেজে পড়ে এই দুর্ঘটনাগুলো ঘটেছিল আমি আপনাদের চরণে হাত রেখে বলে যেতে চাই আপনার দায়িত্বটা আপনার গ্রহণ করতে হবে ঋণ নেবেন কিন্তু ঋণটাকে পরিশোধ করবার সময় আপনার যুবতী কন্যাকে দ্বারা পর যুবকের হাতে টাকা তুলে দেওয়ার জন্য পাঠাবেন না একদিন দুদিন তিন দিন করতে করতে একদিন হরিবল হয়ে যাবে কি সাধু বাবা হয় কি না হয়তো তাহলে এটা যদি আপনি সচেতন না হন এজন্য দায়ী কি সাধু না আপনি